হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই আঠারো রমজান মোবারক। সবাই আশা করি রমজান মোবারক জানাবেন। আপনারা কারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে যাবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে কথা বলবো ইউটিউবার সোনিয়াকে নিয়ে। সোনিয়া দেখেন কি শুরু করছে, মানে ইউটিউবে ঢুকলেই তার মেয়ের ছবি দিয়ে তার মানে যাই হোক না কেন, এখন তো জামাই বিদেশে চলে গেছে, ভিউ কমে গেছে, এখন কি দিয়ে সে ভিডিও দিবে, কি করবে না করবে, তার মাথা নষ্ট। আচ্ছা, তারা ভাইরাল ইউটিউবার, তারা তার দেখেন দুইটা চ্যানেল, দুইটা পেজ, আইডিও আছে। এই মেয়ে মানুষের সাথে এত দুর্ব্যবহার করে, আপনারা কমেন্টস বক্স ঢুকলে দেখবেন তার কমেন্ট বক্সে তার মুখের কি ব্যবহার। আসলে কি মানুষ অসৎ হইলে টাকা ইনকাম করতে পারে, সৎভাবে পারে না। আমি যেটা চার পাঁচ বছর ধরে ইউটিউবে আছি, যেটা আমি পারি নাই, যেটা আমি ওইরকম অসৎভাবে মিথ্যা আচরণ, মিথ্যা বাজি, মিথ্যা ওইভাবে কথাবার্তা বলে পারি নাই, কিন্তু এরা ঠিকই ভাইরাল হয়েছে। এরা অভিনয় করতে পারে, এরা অনেক কিছু জানে। এই সোনিয়া তার ভাইয়ের বিয়ে থেকে, বিদেশ যাওয়া থেকে তো তা তো আছেই, তার ভাইয়ের বিয়ে থেকে, তার বোনের বিয়ে থেকে সে কোনোটা ছাড় দেয়নি, কোনোটা ছাড় দেয়নি। মানে সে তার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হইতে হবে, প্রত্যেকটা ভিডিও। ইভেন সে যে প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট অবস্থায় সে কোনো একটা মানে কোনো একটা দৃশ্য সে ফাঁকা রাখে নাই, তার ওইটা ধরে রাখতে হবেই, কেননা তার ইনকাম দরকার। তার স্বামী কিন্তু যথেষ্ট এস্টাবলিশ, যথেষ্ট স্বাবলম্বী। সে বিদেশে ভালো একটা কোম্পানিতে জব করে, সে বিদেশে খুব ভালো একটা কোম্পানিতে আছে, সে ওইখানে অনেক বড় একটা ইয়াতে লেভেলে আছে, চাকরি করে। সে দেখবেন এখনই দেখবেন এই কোরবানি আগে আগে তার বউ বাচ্চা নিয়ে গেছে। সে অভিনয় যা শুরু করছে, সে একা থাকবে না, সে তার স্বামীর কাছে চলে যাবে। কেন? ওই যে তার ভিডিওতে ভিউ কমে গেছে, ভিউ বাড়ানোর জন্য তাকে স্বামীর কাছে যেতে হবে। স্বামীর কাছে না গেলে তার একা ভিডিওতে কোনো ভিউ ওঠে না। হয় তার ভাইয়ের বিয়ের কোনো প্রোগ্রাম, তার বোনের বিয়ের কোনো প্রোগ্রাম, তা না হলে স্বামীর সাথে বিদেশ, এছাড়া তার কোনো ভিউ নাই। তো ভাই, এরকম ফ্যামিলি বিক্রি করে আর কত? আমরা তো আসলে এরকম ফ্যামিলি বিক্রি করতে পারি না। আমরা চাই সবাই ইনকাম করুক, সবাই চাক। এরে নিয়ে এত মানুষ রোস্ট করছে, না আমি পছন্দ করি না তা না, আমিও পছন্দ করি তাকে, আগে করতাম, কিন্তু তার মেয়েটা নিয়ে যা করলো, সে যে বিজনেস করলো, মেয়েটার মানে হওয়া থেকে সিজার পর্যন্ত তার মনে হয় যে টাকা খরচ করছে তার দশ ভাগের এক ভাগ মনে হয় তার খরচ হয় নাই, সে যা ইনকাম করছে এই ভিডিও করে করে। সে বিছানায় শুয়ে থেকে থেকে মানুষ দিয়ে ভিডিও করছে, সে অসুস্থতা বুঝায় নাই কাউকে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, আর দেখবেন, আপনারা দেখতে থাকেন মেয়ে নিয়ে কি করে, আরো সামনে অনেক কিছু আছে। দেখবেন দু এক মাসের ভিতরে সে বিদেশ চলে যাবে, ওইখানে ভিউ হবে, এখানে ওইখানে যাবে, জামাইয়ের গাড়ি আছে, দেখবেন নিশ্চিত সে সোনিয়া চলে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।